শীতের প্রকোপ থেকে বাঁচতে গিয়ে আগুনে ঝলসে গেল এক বৃদ্ধ। সরসপুর পঞ্চায়েতের ৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ৮৫ বছরের বৃদ্ধার নাম শ্যামলী ভট্টাচার্য। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় বৃদ্ধার চিকিৎসা চলছে ধর্মনগরস্থিত উত্তর জেলা হাসপাতালে।
রাজ্যে বইছে উত্তরের কনকনে হাওয়া, অন্যদিকে বেশ কয়েকদিন যাবৎ দেখা নেই সূর্যের। ফলে রাজ্যে শীতের দাপট ক্রমশই বাড়ছে। এই অবস্থায় ৮ থেকে ৮০ সবাই শীতে জুবুথুবু। বিশেষ করে বয়সের প্রবীণদের অবস্থা প্রাণান্তকর। ধর্মনগরের কদমতলা থানাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েতের ৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ৮৫ বছরের বৃদ্ধা শ্যামলী ভট্টাচার্যের প্রতিদিনই সন্ধ্যায় শীতের প্রকোপ থেকে রক্ষা পেতে আগুনের তাপ নেন। প্রতিদিনের মতো শুক্রবার সন্ধ্যায় এই বৃদ্ধার মেয়েরা আগুন জ্বালিয়ে দেয় এবং সেখানে বৃদ্ধা আগুনের তাপ নিতে থাকে। এরই মাঝে সাথে যে মেয়ে ছিল সে ঘরে যায়। কিছুক্ষণ পরে বৃদ্ধার অন্য মেয়ে দেখতে পায় তাদের মায়ের কাপড় চোপড়ে আগুন। সাথে সাথে ঘর থেকে লেপসহ অন্যান্য বস্ত্র সামগ্রী দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের বাহিনী এবং গুরুতর আহত শ্যামলী ভট্টাচার্যকে ধর্মনগরস্থিত উত্তর জেলা হাসপাতালে নিয়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় শ্যামলী দেবীকে কর্তব্যরত চিকিৎসকরা তাকে হাসপাতালে ভর্তি করিয়ে চিকিৎসা শুরু করেন।
ঠান্ডার দিনও একটু আগুনের সেক না দিলে হয় না, আমি আগুনের সেক দেওয়াইরাম মারে। দেওয়ানি গিয়া আমি কইছি, মা জোকারের টাইম হয়েছে, তুমি যাও গি জোকার দেওয়া কইয়া আগুনের ওখান থেকে মারে সরাইয়া দিলেইছি। দিয়া আমি বড় গেছি আর তানে কইছি তুমি জোকার দেওয়া। আর আমার বড় এক দিদি আছে, দিদিয়ে আমার ভৈরব আছে, নারায়ণগড় আছে, তো ভৈরব নারায়ণের গড় গিয়া বাতি দে, বাতি দেওয়া গিয়া জোকার দিত। ও টাইমে তাই কেমনে যে সেখান থেকে আবার ঘুরিয়া তাই এখানে আইলে আমি বুঝতাম পারছি না, মনে হয় আগুনের ফুলকি আসিল, কেমনে তার শরীরও দললো এটাও কইতাম আস্তা চাইয়া দেখি দিদিয়ে চিৎকার দের, ইয় সকাল বাইরে সকাল বাইরে। আমি কইছি কিটা হয়েছে বান্দরের যন্ত্রণা করেনি, বাইরে দেখি তাই মার আগুন নিবানির লেগে আগ চেষ্টা করে। ও দৌড়িয়া আমি দৌড়ছি, দৌড়িয়েও খেয়াল হয়েছে যে আমি ইয়ে আনি লেফ আনি লেফ আনিয়া তানে বেড়া দিছি। দিতে দিতে মানে যতক্ষণ আস্তা শরীরে এমনি
কদমতলা লইয়া গেছে।
বর্তমানে বয়সে প্রবীণ শ্যামলী ভট্টাচার্য ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। এই ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। Bureau report, news Vanguard.